গভীর অরণ্যের মধ্যে ছিল এক বিশাল নদী। সেই নদীর ধারে থাকত নানা রকম পশু পাখি। তাদের মধ্যে দুই হাতি ছিল সবচেয়ে নজরকাড়া। একটার নাম গজরাজ, বয়সে বড়, বুদ্ধিমান, শান্ত স্বভাবের। আরেকটার নাম বজ্র, তরুণ, জেদি আর সবসময় নিজের শক্তি দেখাতে ভালোবাসে।
বনটা আমাদের সবার, শান্তিতে থাকলেই সুখে থাকা যায়। এই সব করার কোনো মানেই পড়ে না।
শান্তি দিয়ে কি হবে? শক্তি সব কিছু। শক্তি দিয়ে সব কিছু জয় করা যায়, আর আমি সেটাই করব।
এমন ভিন্ন স্বভাবের কারণে প্রায়ই দুজনের মধ্যে ছোটখাটো ঝগড়া লেগেই থাকত।
একদিন ভয়ঙ্কর খরা নামল বনে। নদী শুকিয়ে গেল, শুধু রইল ছোট্ট এক পুকুর। সব পশু পাখি জল খেতে এলো, কিন্তু বজ্র সবার সামনে গিয়ে দাঁড়িয়ে বলল,
থামো, আগে আমি জল খাবো। শক্তি যার, জল তার। কেউ আগে যাবে না, আমি আগে খাবো জল।
কিন্তু বজ্র ভাই, আমাদের বাচ্চারাও তো তৃষ্ণায় কষ্ট পাচ্ছে। আমরা তো আগে ছিলাম, তাই না? আমাদের জল দাও, তারপর তুমি নিও।
চুপ! কেউ আমার আগে পানি খেতে পারবে না। আমি আগে জল খাবো, তারপর সবাই খাবে।
সব পশুর চোখে ভয়, কিন্তু গজরাজ চুপ করে থাকতে পারল না।
বজ্র, এই জল সবার জন্য, ভাগাভাগি করো। সবাই মিলে একসাথে খাও, কাউ গায়ের জোর দেখিও না।
আমি একা জল খাবো, আমার শক্তি অনেক। আমার সাথে কেউ যেন না লড়তে আসে। আমি একা খাবো জল, আমায় কেউ কিছু করতে পারবে না। যদি আমি জল না খেতে দিই তাহলে?
তাহলে আমাকে সামনে পাবে, তখন দেখবে কেমন মজা।
এই কথা শুনেই বজ্র প্রচণ্ড রেগে গেল। দু হাতি একে অপরের দিকে ঝাঁপিয়ে পড়ল। চারপাশে ধুলো উড়ে গেল, মাটি কেঁপে উঠল।
আজ দেখাবো কে আসল শক্তিশালী।
শক্তি নয়, বুদ্ধি জেতায়, মনে রেখো।
লড়াই যখন চলছে, তখন হঠাৎ পাশের জঙ্গলে আগুন লেগে গেল। আগুন দ্রুত ছড়িয়ে পড়ল। পশুরা ভয়ে চিৎকার করতে লাগল। একটা ছোট্ট হাতি শিশু আগুনে আটকে পড়ল।
বাঁচাও, বাঁচাও, আমায় কেউ বাঁচাও! আমি মরে যাব না হলে। আমায় কেউ বাঁচাও গো!
কেউ কিছু করলে না তো ও পুড়ে যাবে। বাচ্চা হাতিটা মারা যাবে কেউ যদি ওকে না বাঁচায়।
শুধু গজরাজ আর বজ্রই পারে ওকে বাঁচাতে। ওরা দুজন বাঁচালে ওই হাতির বাচ্চাটি বেঁচে যাবে।
কিন্তু তখনও দুহাতি লড়াইয়ে ব্যস্ত ছিল। দুজন একেবারে সমানভাবে লড়াই করছে, কেউ কাউর থেকে কম যায় না।
বজ্র, এখন লড়াইয়ের সময় নয়, একটা জীবন বাঁচানো জরুরি। আমাদের মতন একটা ছোট্ট বাচ্চা হাতি আগুনও পড়ে আছে, ওকে বাঁচাতে হবে।
বজ্র চুপ হয়ে যায়, সে আর কোনো কথা বলে না।
কিছুক্ষণ চুপ থাকার পর বজ্র মাথা নেড়ে রাজি হল। দুজন মিলে আগুনের দিকে দৌড়ে গেল। তাদের বিশাল সুর দিয়ে গাছ ভেঙে আগুনের রাস্তা আটকে দিল।
আমরা একসাথে হলে আগুনও আমাদের আটকাতে পারবে না।
চল, বাচ্চাটাকে বাঁচাই।
দুজনে আগুন সরিয়ে ছোট হাতিটিকে বুকে তুলে আনল। বন জুড়ে তখন হাততালি আর উল্লাস।
সব পশু পাখি চিৎকার করে বলল, গজরাজ আর বজ্র, তোমরাই আমাদের সত্যিকারের নায়ক।
গজরাজ দাদা, আমি ভুল করেছি। ভেবেছিলাম শক্তিই সব, কিন্তু আজ শিখলাম শক্তির চেয়ে বড় হল একতা।
মনে রেখো বজ্র, অহংকারে ধ্বংস হয় আর বন্ধুত্বে জয়।
এরপর থেকে বজ্র আর গজরাজ সেরা বন্ধু হয়ে গেল। বন আবার শান্ত হল।
এই গল্প আমাদের শেখায়, অহংকারে নয়, ঐক্য আর ভালোবাসায় আসল শক্তি। একসাথে থাকলে যে কোনো বিপদ জয় করা যায়।